পীরের কোলে আপনি উঠবেন নাকি পীরকে কোলে নিবেন, কোনটা? অর্থাৎ এক কথায় পীরকে কিছু দিবেন নাকি আপনি পীরের কাছ থেকে নিবেন, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আসুন খোলামেলা কথা বলি। আপনারা অনেক সময় আমাকে বলে থাকেন যে বাজান আপনার সাথে দেখা করবো কিভাবে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দরবারে এসে আমার সাথে সাক্ষাৎ করবেন। আর একটা দাওয়াতনামা দিচ্ছি, আগামী ছয়ই ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল দরবারে বাৎসরিক উরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের সকলকে দাওয়াত করলাম। বাংলাদেশের ষষ্ঠটি জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আসুন খোলামেলা কথা বলি, কিন্তু এটার মধ্যে একটা নিগুড় একটা শান রয়েছে, আপনারা শেষের দিকেটা শান শুনতে পারবেন। আসুন বাবা, পীরের কোলে উঠবেন নাকি কোলে নেবেন? বাবা পীরের কোল, আমি তো অপরাধী, আমি তো পাপী, আমি তো অন্যায়কারী, আমার তো পাপে বড় অঙ্গ, আমার এই দেহটা পবিত্র করার জন্য আমি তার কাছে গেছি। মুর্শিদ যদি দয়া করে আমাকে কোলে নেয় তাহলে আমার জীবন ধন্য। আমি কেন কোলে নিব? আমি তো এমনি অপরাধী, আমি তো এমনি পাপী, আমি দিব কিভাবে তাকে? আমার তো দেওয়ার কোনো সাধ্য নাই, আমি দিতে পারবো না। অর্থাৎ পীরকে সবসময় মহব্বত করবেন, মুর্শিদ যাতে আপনাকে তাই না দয়া করে অনেক কিছু দেয়, মুর্শিদ যাতে আপনাকে কোলে নেয়। মুর্শিদ যদি আপনাকে কোলে নেয় তাহলে কিন্তু আপনার জীবনটা ধন্য। কিন্তু বেকুব মুরিদ আছে অনেকে, মুর্শিদের কাছে অনেক কিছু দিতে চায়, এই করতে চায়, সেই করতে চায়। দেখবেন অনেক সময় মুর্শিদের মুখে অনেক সময় সময় কমায় বোঝে না, টাইম টেবিল বুঝে না, এমন করতেছে যে দিতে পারলে মনে হয় যে আমি আমার জীবনটা ধন্য। না, মুর্শিদ যদি দেয়, দেওয়ার নেওয়ার চেষ্টা করবেন, আপনি দিবেন কেন? অনেক সময় কি করে মহব্বত খুব বেশি আবেগ দেখায়া এই বাজার বোঝে না, মাজার বোঝে না, দরগা বোঝে না, বাড়ি বোঝে না, গাড়ি বোঝে, সবসময় তার কলা চিল্লা পীরের মুখে অনেক সময় দিয়ে দেয়। কি করে একটা মিষ্টির টুকরা অনেক সময় দিয়ে দেয়, কিন্তু এইগুলি ঠিক না। আরে বেকুব, মুর্শিদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, এটা বরকত, এটা নিয়ামত, এটা রোগের শেফা। কিন্তু এটা না বুঝে আমরা দেওয়ার চেষ্টা করি, তা আমরা তরিকতে আগাইবো কেমনে, আমাদের কলব জারি হবে কেমনে? বা আমরা আল্লাহর ওলিদের যে খাবারের যে জুতাগুলি থাকতো, আমরা পীর মুর্শিদের খাবারের যে অবশিষ্ট খাবার থাকতো, এখান থেকে মুর্শিদ দয়া করে যদি রাইখা দিত, এটা আমরা সকলে মিলে খানা খাইতাম এবং আমরা সবাই মিল্লা খাবারের জুতাগুলি পর্যন্ত একসাথে বন্টন করে খাইতাম। আর কই, আর এখন আগে কি করি, আমরা মুখের মধ্যে নলা দেওয়ার চেষ্টা করি, করে বাপ মা খাইয়ে দেওয়ার চেষ্টা করি, অনেক কিছু দেওয়ার আমরা কি করি চেষ্টা করি, কিন্তু এটা বুঝি, বুঝার পরে আবেগ, এই যে আমি বলছি যে আবেগ দিয়ে করবেন না কোনো কিছু, বিবেক দিয়ে ভাববেন, বিবেক নিয়ে চিন্তা করবেন, বিবেক দিয়ে কিন্তু অনেক কিছু ভাবার চেষ্টা করবেন। যে মনে করেন যে পীরের মুখে দেলতে পারলেই, একটু একটু দেলতে পারলে মনে হয় যে না মুর্শিদ কষ্ট পাইতে পারে, আর কষ্ট তো পাওয়ার কথাই, কারণ আমি হচ্ছি চাকর, আমি চাকর যদি করবো, আমি নিব, আমাকে সে দয়া করে দিবে, যেটা হুকুম করে আমি সেটা করব। আমার মন থেকে আবেগ দিয়ে এটা আমি করবো কেন? মন থেকে আবেগ দিয়ে করার থেকে দূরে থাকবেন, কারণ আপনি অপবিত্র, আপনি গেছেন আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য। এজন্য দয়াল যদি কিছু দেয়, মনে করেন এক গ্লাস পানি আপনাকে ফইরা ফুটে দিল, এটা খান, এটা আপনি ভক্ষণ করবেন, খাইবেন, এটা আপনার জন্য একটা বড় নিয়ামত। আর দেখানোর চেষ্টা করবেন না এইটা দে না, এই দেখানোর চেষ্টা করবেন যে আমি খুব আপনার ভক্ত, আমি খুব কে কি ধরনের ভক্ত, একজন মুর্শিদ কিন্তু জানে যে কত নম্বরের কত ধরনের কি ভক্ত। এই জন্য পীরের কুলে উঠার চেষ্টা করবেন, কুলে নেওয়ার চেষ্টা করবেন না। যাই পীরকে আপনি জড়াইয়া ধরবেন না। মুর্শিদ যদি আপনাকে দয়া করে জড়াইয়া ধরে তাহলে আপনার ভাগ্য ভালো। পীর যদি আপনাকে মনে করেন, আমি আমার একটা মুরিদ নাইমের কথা বলছি, বা আমি আমার একটা মুরিদ আব্দুল করিমের কথা বলছি, তারে যদি জড়ায় আইনের কাছে গালে এই কপালে চুমা দিই, তার কলিজা ঠান্ডা। এখন যদি হ্যাঁ জোর করে মনে করেন আমারই দিল বা অন্য একজন পীরকে দিল, এটা কষ্ট হতে পারে। এটা করবেন না, এটা করতে যায় না। হুঁশিয়ার করলাম, সাবধান করে দিলাম, এটা কিন্তু করবেন না। অতি আবেগে আপনার আমল নষ্ট হয়ে যায়। বেশি আবেগ দেখাইবেন না, বিবেক দেখাইবেন। মনে তো কত কিছু চাইবো, আরে মনে তো চাই, মন চাইবো কত কিছু করার জন্য। মন চাইলে তো মনের পূজারি করা যাবে না, মনে চাইবো দিকে তো যারা বলে এটা করতে চাইবো। এই জন্য তো মুর্শিদের দরবারে আসা, মনটাকে কন্ট্রোল করা, ধৈর্য ধারণ করা, এই জন্য তো আসা পীরের দরবারে। আর পাগলামি সাগলামি করলে তো তরিকতের দুর্নাম হবে। পাগলামি সাগলামি করবেন কেন? পাগলামি সাগলামি করে কিন্তু তরিকতের মধ্যে অনেক মুরিদ এই পীর মুর্শিদের দুর্নাম করে, বদনাম করে। এই জন্য আপনারা এরকম করবেন না। মুর্শিদের কোলে উঠার চেষ্টা করবেন। মুর্শিদ দয়া করে কোলে নেই, আর কিন্তু কোলে সবাই উঠতে পারে না। যারা মুর্শিদের সাথে দরম বরম একটা আত্মার সম্পর্ক, হ্যাঁ, মুর্শিদের সাথে জানে মানে, অর্থাৎ মুর্শিদের সাথে একটা মনে করেন রিয়াজত সাধনায় মুর্শিদের তালিম তরবিয়ত যারা মুর্শিদের হুকুম হাকাম পুরোপুরি মানে, তারাই কিন্তু বাবা আগাইতে পারে। এই জন্য মুর্শিদের কুলে ওঠার চেষ্টা করবেন, মুর্শিদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। মুর্শিদের মনে করেন এই আপনি বুজুর্গি দেখাইবেন না পীরের সামনে আইসা যে আমি খুব কামিয়াবি, আমি যদি দিতে পারি তাইলে মনে হয় যে পীর মনে খুশি, মুর্শিদ মনে খুশি। না, আপনার সেবাই খুশি নাও হইতে পারে, সে বিরক্তিবোধ হইতে পারে। এই জন্য মন বুঝবে মুর্শিদের সাথে একটা আত্মার, দয়ালের সাথে একটা আত্মার সম্পর্ক আপনি গঠন করে তুলবেন। মুর্শিদের সাথে যদি আপনি একটা আত্মার সম্পর্ক গঠন করে তোলেন তাহলে মুর্শিদ আপনাকে অবশ্যই দয়া করে দিবে। আর মুর্শিদ তো দয়ার সাগর, পাঁচ মিনিটের ভিতরে সে জ্বালা উঠাইতে পারে, আবার পাঁচ মিনিটের ভিতরে সে জ্বালা নিভাইতে পারে। কারণ জ্বালা উঠানির মালিক সে, নিবানির মালিক সে। এই জন্য শত বছরের যন্ত্রণা, শত মনে করেন এক যুগ বারো বছরের যন্ত্রণা মুর্শিদের কাছে আসলে কিন্তু আর তাকে না। কিন্তু পাগলামি করবেন না বাবা, এই পাগলামিদের কারণে কিন্তু মুর্শিদ কষ্ট পায়। আমি ইউটিউব বিষয় আপনারা জানেন, এরপরে খোলামেলা যথেষ্ট পরিমাণ আমি কথা বলা ওপেনলি বলার চেষ্টা করি। তা শুন, এই জন্যই কিন্তু বাবা মুর্শিদের প্রেমিক যে সে কইতেছে, শানের মাধ্যমে বলতেছে, মুর্শিদ আমার, মুর্শিদ যদি আমায় নিতরে কুলে, মুর্শিদ যদি আমায় কোলে রে নিত, অশান্ত মন আমার শান্ত রে হইত। মুর্শিদ যদি আমায় কোলে নিত, অশান্ত মন আনসান আনসান করে জ্বালা যন্ত্রণা বেশি, তাই মুর্শিদ কোলে নিলে তো আমার মনটা শান্ত হয়ে যেত। এই জন্য বলতেছে মুর্শিদ যদি আমায় কোলে রে নিত, অশান্ত মন গো আমার শান্ত ও হইত। মুর্শিদ আমার আত্মার শান্তি, মুর্শিদ আমার আত্মার শান্তি অন্য কেহ বুঝে না। বাজানের কুলে উঠতে আমার মনে বাসনা, আমার কিছুই ভালো লাগে না। মুর্শিদের কুলে উঠতে গো আমার মনে বাসনা, আমার কিছুই ভালো লাগে না। বাজানের কুলে বসতে আমার মনে বাসনা। মুর্শিদ যদি আমায় কোলে রে নিত, অশান্ত মন আমার শান্ত রে হইতো। বাজান আমার আত্মার শান্তি অন্য কেউ তো বুঝে না। মুর্শিদের কুলে উঠতে আমার মনে বাসনা, আমার কিচ্ছু ভালো লাগে না। মুর্শিদের কুলে উঠতে আমার মনের বাসনা। এজন্য সাধক বলতেছে, বাজান তুমি যদি আমার দয়া করে কোলে নিতা, অশান্ত মনটা শান্ত হয়ে যাইত। তুমি যে আমার আত্মার শান্তি, আত্মার শান্তি দেনেওয়ালা, এটা অন্য কেউ বুঝে না। আমার মনে বাসনা তোমার কুলে উঠতে। এজন্য কুলে নিতে চেষ্টা করবেন না, কুলে নেওয়ার চেষ্টা করবেন না, কুলে উঠার চেষ্টা করবেন। কেমনে? আদবের মাধ্যমে, তালিম তারবিয়াতের মাধ্যমে, মুর্শিদরা রাজি খুশি করার মাধ্যমে। মুর্শিদরা রাজি খুশি করবেন, মুর্শিদ আপনাকে ডাইকা বাঙ্গা করে নিবে, নিয়ে আপনি কাঙ্গালের আপনার দয়াল দিয়ে দয়া দিয়ে দয়াল বানায় দিবে। ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সকলকে ধন্যবাদ। ভিডিওতে লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, কমেন্টসে মতামত জানাবেন। আপনাদের সকলের দীর্ঘায়ু হায়াত কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি আলোচনা সমাপ্ত করছি। অন্যথায় দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।